এই খাবারটা কি ডায়াবেটিস ডায়েটের জন্য ভালো হবে? চলুন গ্লুকোজ মনিটরে টেস্ট করে দেখি। আজকের প্লেটে আছে 200 গ্রাম রান্না করা পুঁইশাক, 200 গ্রাম রান্না করা চিকেন, 100 গ্রাম দুধের ছানা, 150 গ্রাম শসা, 20 গ্রাম সিড মিক্স আর 20 গ্রাম কালো জলপাই। খাওয়ার আগে আমার ব্লাড সুগার ছিল 6.1 মিলিমোল পার লিটার। আজকের খাবারটি মোটামুটি ব্যালেন্সড, প্রোটিন আর ফাইবারে ভরপুর, আর কার্বও আছে মাঝারি পরিমাণে। সব মিলিয়ে ক্যালোরি দাঁড়াচ্ছে প্রায় 680। আমার খাওয়া শেষ, এখন দেখা যাক ব্লাড সুগার কত হলো। খাওয়ার আগে ছিল 6.1, খাওয়ার পরে সেটা বেড়ে হয়েছে 8.6, মানে স্পাইক হয়েছে 2.5 মিলিমোল পার লিটার। ডায়াবেটিস রোগীদের জন্য সাধারণত টার্গেট থাকে খাওয়ার পরে স্পাইক যেন 3 থেকে 4 মিলিমোল পার লিটারের মধ্যে থাকে। সেই হিসেবে এই খাবারটি পুরোপুরি সেফ রেঞ্জের ভেতরেই আছে। সব মিলিয়ে এটা ছিল ডায়াবেটিস ফ্রেন্ডলি একটি প্লেট।